নমস্কার বন্ধুরা, আজকে দেখো আমি বানাচ্ছি শুক্তো। চলো দেখি আমি কিভাবে শুক্তো করি। চলো দেখা যাক। ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর না ভালো লাগলেও ভিডিওটা ফুল ওয়াচ করো। আমি একটা একটা করে সব সবজিগুলো ভেজে নিয়েছি আলাদা করে, ঠিক আছে? সব আলাদা আলাদা করে ভালো করে লাল লাল করে ভেজে আমি এক জায়গায় রেখেছি। এবারে তরকারিটা চাপাবো। দেখো আমি তরকারিটা চাপাবো। আচ্ছা, ফোড়ন দেওয়াটা আমি না তোমাদের দেখাতে পারিনি এই কারণে, মোবাইলের মধ্যে রেখে তো হাতে খুব ছিটকাচ্ছিলো। তো আমি একটু সাদা জিরে ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভালো করে ভেজে সব সবজিগুলো তুলে দিলাম। বড়িটা লাস্টে দিলেই হতো, যেহেতু আমি একসঙ্গে ভুলবশত রেখে ফেলেছি তো একসাথে দিয়ে দিতে হলো। বড়িটা লাস্টে দিলেই ভালো হতো। তো যাই হোক, দেখো কেমন রান্নাটা করছি আমি তোমরা। এখানে আমি নুন, হলুদ আর ওই রাঁধুনি আর সর্ষে বাটাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ডাঁটাটা দিয়ে দিলাম, সজনে ডাঁটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। কিছু আমি দিইনি, শুধু নুন, হলুদ আর ওই রাঁধুনি সর্ষে বাটা, ব্যাস।
আমার শুক্তো কমপ্লিট। একটু ঘি দিয়ে আমি নামিয়ে নেব শুক্তো।